হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। স্যার, আপনি কি রোজা আছেন? স্যার, আপনি কি রোজা হয়? স্যার, এই যে রোজা থেকে যে আমার সিজিটা যে খাইয়ে দিলেন স্যার, স্যার আপনার রোজার সংজ্ঞা জানেন? স্যার, আপনি তো পড়ান যে স্যার, রোজা থেকে সকল প্রকার অন্যায় থেকে বিরত থাকার নামই হচ্ছে রোজা। স্যার, আপনি যে রোজা থেকে যে আমার এত বড় অন্যায়টা করলেন, আমার সিজিটা যে খাইয়ে দিলেন, আমার সিজি খাইয়ে দেওয়ার কারণে আমার যে বিয়েটা যে 3 বছর পিছিয়ে দিলেন স্যার, স্যার এটা কি হবে স্যার? স্যার না না, আপনি আপনি কি কাজ করতে করলেন স্যার? স্যার, রোজা থেকে কই একটু সিজি বাইরে দিবেন তা দিলেন না, আর সিজি আমাকে কমাই দিলেন। এখন তো আমার 3 পয়েন্ট সিজি হচ্ছে। আমার বাবা বলছিল যে তুই এ ফার্স্ট ক্লাস তাহলে তোর বিয়ে দিয়ে দেবো। স্যার, আপনি তো আমার সিজি খাই না, আপনি আমার বিয়েটাও খাই দিচ্ছেন। স্যার, আপনার আপনার রোজা হয় না স্যার। কি শুরু করছেন স্যার? মানে আপনার আপনার রোজা হয় না স্যার, আপনি রোজা বোঝেনই না স্যার। হ্যাঁ স্যার, আপনি আমার শেষ করে দিলেন স্যার। হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। স্যার, আপনি কি রোজা আছেন? স্যার, আপনি কি রোজা হয়? স্যার, এই যে রোজা থেকে যে আমার সিজিটা যে খাইয়ে দিলেন স্যার, স্যার আপনার রোজার সংজ্ঞা জানেন? স্যার, আপনি তো পড়ান যে স্যার, রোজা থেকে সকল প্রকার অন্যায় থেকে বিরত থাকার নামই হচ্ছে রোজা। স্যার, আপনি যে রোজা থেকে যে আমার এত বড় অন্যায়টা করলেন, আমার সিজিটা যে খাইয়ে দিলেন, আমার সিজি খাইয়ে দেওয়ার কারণে আমার যে বিয়েটা যে 3 বছর পিছিয়ে দিলেন স্যার, স্যার এটা কি হবে স্যার? স্যার না না, আপনি আপনি কি কাজ করতে করলেন স্যার? স্যার, রোজা থেকে কই একটু সিজি বাইরে দিবেন তা দিলেন না, আর সিজি আমাকে কমাই দিলেন। এখন তো আমার 3 পয়েন্ট সিজি হচ্ছে। আমার বাবা বলছিল যে তুই এ ফার্স্ট ক্লাস তাহলে তোর বিয়ে দিয়ে দেবো। স্যার, আপনি তো আমার সিজি খাই না, আপনি আমার বিয়েটাও খাই দিচ্ছেন। স্যার, আপনার আপনার রোজা হয় না স্যার। কি শুরু করছেন স্যার? মানে আপনার আপনার রোজা হয় না স্যার, আপনি রোজা বোঝেনই না স্যার। হ্যাঁ স্যার, আপনি আমার শেষ করে দিলেন স্যার।